এর সাথে দেখা করে খুব ভালো লাগিল। ময়নাগুড়ি থেকে আমরা আসছে,
আজকে সব ইনফরমেশন দেবো। আমরা যাচ্ছি নোংরা সুশান্তের বাড়ি, থাম্বনেল দেখে বুঝেই গেছো। coochbehar এর যে রাজবাড়ির গেটটা, মেন গেট যে যেটা দেখালাম আর কি, ওই গেটটা পার করেই কিন্তু আচ্ছা জানা গেল। সামনে গিয়ে বাদিক, বাদিক গিয়ে সোজা, সোজা গিয়ে একটা গালামাল দোকান আছে, বাড়ি কিন্তু আমি দেখতে পেয়ে গেছি। তো চলো।
ময়নাগুড়ি থেকে যা যা ভিডিও ওখানে দেখলেছেন সবার জন্য অনেক অনেক হিয়া ভরা শুভাঞ্চ আর ভালোবাসা থাকিল। আর ইমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, Subhasish vlogger.
তো ভাইগর আসছে সেই ময়নাগুড়ি থেকে।
ঠিক আছে দাদা, আসি তাহলে, টাটা। সন্দীপ দা টাটা, পরে দেখা হবে আবার, টাটা।
nongra susant দার সাথে দেখা করার যে আমাদের আশাটা ছিল সেটা অবশেষে পূর্ণ।
Hey guys, welcome back to Subhasish vlogger. তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। অনেকদিন পর, অনেক ঠান্ডায় দেখছো টুপি টুপি পরা, হুডি পরা, ঠিক আছে, আলাদা লেভেলের ঠান্ডা, আলাদা লেভেলের কুয়াশা, সে বোঝা যাচ্ছে না যদিও। আমি আছি এখন ময়নাগুড়ি স্টেশনে। সো গাইস, এই যে হচ্ছে বড় ইউটিউবাররা, বিশাল বড়, সাড়ে চার লাখ নাকি, সাড়ে চার লাখ সাবস্ক্রাইবার। চ্যানেলের নাম U U G S fun world, search করে দেখো, ঠিক আছে, অবশ্যই মজা লাগবে, সাবস্ক্রাইব করে দিও।
U G S fun world, G subscribe.
তো আমরা এখন যাচ্ছি কোথায়? coochbehar. ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে, এই ট্রেনে করে আমরা যাবো coochbehar. এই যে আমার সব বন্ধু আছে, তো চলো যাওয়া যাক। ট্রেনটা একটু দাঁড়ালো হচ্ছে সাজের পারে, অ্যান্ড যাচ্ছি। আর আজকে সব ইনফরমেশন দেবো। আমরা যাচ্ছি নোংরা সুশান্তের বাড়ি, থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো যাই দেখা করি, অ্যান্ড কি করে যায়, কোথায় বাড়ি, সব ডিটেলস কিন্তু তোমাদের জানানো হবে। আপাতত ট্রেনে আছি, coochbehar এ যাচ্ছি। দেখতে পাচ্ছ কুয়াশা কমে গেছে, ময়নাগুড়িতে অনেক কুয়াশা ছিল আর কি। সো গাইস, ফাইনালি চলে আসলাম coochbehar। এখন ট্রেন থেকে নামবো আর কি। সো গাইস, ফাইনালি নেমে পড়লাম coochbehar, নিউ coochbehar স্টেশনে। এখান থেকে আমরা যাবো কোথায়? nongra susant বাড়ি, কি নাম জায়গা? খাগড়াবাড়ি।
Khagrabari.
আর বাকি ইনফরমেশন তোমাদের গিয়ে দিচ্ছি, কারণ আমরাও ঠিক জানি না। ইনফরমেশন নিবো, দেন যাবো। অ্যান্ড সকালবেলা ভালোই ভিড়। তো চলো, প্রথমে খিদা হয়েছে কি, কিছু খাইতে হবে।
হুম, সত্যি হয়েছে।
তোমার নামটা কি জানো?
আমার নাম উত্তম।
উত্তম, গুড্ডু, সিরাজ, সুরজ।
গুড্ডু, সুরজ।
দেখতে পাচ্ছ এখানে রাজুদার পরোটা। দাদা আপনি রাজুদা?
না, রাজুদা।
এটা রাজুদা সেকেন্ড ভার্সন, রাজুদা টু। তো চলো, বেশি সময় নষ্ট করবো না, এখানে আমাদের মেন গন্তব্যস্থল যেটা, সেখানে যাবো, খাওয়া দাওয়া করবো এবং পুরো ইনফরমেশন দেবো তোমাদের। অ্যান্ড তো চলো, টিকিটের প্রাইসটা বলা হয়নি। টিকিটের প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ করে per person, per head forty five করে। এখন এখান থেকে যাবো, এখান থেকে টোটো নেবো, টোটোতে কত নিচ্ছে সেটাও জানাবো, কোত্থেকে টোটো ধরবা, কি বলবা, সেই সব কিছু জানাবো। চলো। সো দেখতে পাচ্ছ এই যে স্টেশনটা খুব সুন্দর লাগে স্টেশনটা, এর আগেও এসেছি, তোমরা দেখেছো ব্লগ। অ্যান্ড এই যে এখানে সব কিছু গাড়ি পেয়ে যাবে, যেখানে যাও না কেন এখান থেকে গাড়ি পেয়ে যাবে তোমরা। বাট আমরা আগে খাওয়া দাওয়া করবো, দেন তোমাদের দেখাচ্ছি কোথা থেকে গাড়ি নিতে পারবে।
আমরা আছি খাগড়াবাড়ি।
আচ্ছা খাগড়াবাড়ি, কারণ খাগড়াবাড়িতেই আছে ইউটিউবারের বাড়ি, মানে ইউটিউবার মিনস nongra susant।
হুম,
And ভিডিওর সাথে থাকবা, চেষ্টা করবো আরো বড় সড়ো ইউটিউবারের সাথে দেখা করার।
আর এখান থেকে ভাড়া কুড়ি টাকা।
বাকি দেখা যাক। কুড়ি টাকা, হ্যাঁ এখান থেকে ভাড়া কুড়ি টাকা, এখানেই আছে, এদের বললেই নিয়ে যাবে। এখন দেখা যাক কত দূর না দূর। coochbehar এর যে রাজবাড়ির গেটটা, মেন গেট যে যেটা দেখালাম আর কি, ওই গেটটা পার করি কিন্তু, ওই গেটটা পার করে ডান দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে কিছু দূর গিয়েই ব্রিজটা আছে, ব্রিজটা দেখাচ্ছি, সেই ব্রিজ দিয়ে চলে যেতে হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো।
Like, subscribe, share,
হ্যাঁ এই দেখো, আমি বলি করো না, এরা বলছে করো, বড় সড়ো ইউটিউবার এরা।
Like subscribe and comment একটা করে।
বড় সড়ো ইউটিউবার না।
সো বন্ধুরা, এই যে রাস্তা, এই রাস্তা থেকে ডান দিকে একটা ব্রিজ দেখতে পারবে, এই ব্রিজ দিয়ে আমাদের যেতে হবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। এখানে শুট চলছে আমাদের। ওকে, সো এই কাকার কাছে জানা গেল, সামনে গিয়ে বাদিক, বাদিক গিয়ে সোজা, সোজা গিয়ে একটা গালামাল দোকান আছে, যেই দোকানে শুট হয় মেনলি। ওই যে রাস্তা, এইদিকে একটা রাস্তা যাবে, এদিকে একটা, এন্ড এইদিকে আমাদের এই কাঁচা রাস্তা দিয়ে যেতে হবে। এই রকম ইনফরমেশন ডিটেলস ব্লগ গোটা ইউটিউবে নাই। কালকে সারা রাত সার্চ করেছিলাম, ওরাও করেছে, কেউ পায়নি, শুধুমাত্র এই চ্যানেলে পাওয়া Subhasish vlogger. তো সাবস্ক্রাইবটা করে দাও, তোমাদের জন্য কষ্ট করছি। সো এই রাস্তা, এই রাস্তার পরে এই যে একটা মাঠ দেখবা, ওই স্কুলে কিন্তু ভিডিও হয়। দেন এই মাঠ দিয়ে আমরা এদিকে যাবো। এই যে দাদা আছে, দাদার সাথে কথা বলি। আর এখানে I think tournament চলছে কোনো। ও ওরা বাড়িতে আছে দাদা?
আমরা তো বাড়িতে আছে মনে হয়, ওই যে কোনা বাড়িতে হয়, কোনার বাড়িতে।
কত দূর বাড়ি, কোথায়? আচ্ছা ঠিক আছে দাদা, যাও তাহলে।
আছে কিনা যা দেখো।
ওকে, thank you, ভালো লাগলো খুব দাদার সাথে কথা বলে। বাড়ি কিন্তু আমি দেখতে পেয়ে গেছি। তো চলো, এই যে দেখতে পাচ্ছ বাড়ি চলে আসছে, ওই যে বাড়ি, ওইটাই কিন্তু বাড়ি, ঠিক আছে?
তো বাইরে গুড গুড
চলো, এই যে দাদার বাড়ি, যেখানে কিন্তু উপরটায় nongra susant দা, সন্দীপ দা থাকে, নিচে তাদের দোকান। অ্যান্ড এখনই বিশ্বদার সাথে কলে কথা হলো, তারা বাইরে শুটে গেছে, ফোন নাম্বার ছিল আমার কাছে, বাইরে শুটে গেছে। তো চলো আমরা আর কিছুক্ষণ ওয়েট করি, তারপরে দেখা হতে পারে, জানি না ঠিক, বাট চলো আপাতত আমরা এদিকে যাই, তারা যেখানে যেখানে শ্যুট করে সেই জায়গাগুলোকে তুলে ধরার চেষ্টা। এই যে মন্দির, বাবার মন্দির, ঠিক আছে, যেখানে কিন্তু ভিডিও নাইনটি পার্সেন্ট ভিডিও, অনেকগুলো ভিডিও এই গেটের সামনে হয়েছে। তোমরা যারা যারা nongra susant fan তারা দেখেছোই। অ্যান্ড এইদিকে আরো গলিফলি আছে, ওদিকে যাবো না, বাট কোথায় গেছে সেটা আমাদের জানা নেই। কিছুক্ষণ ওয়েট করি, যদি তারা আসে অবশ্যই তাদের সাথে দেখা করব, খুব ইচ্ছা আছে। আমরা এখন আসছি রাজবাড়ির ভিতরে, দেখা কিন্তু হবে তার সাথে, কারণ সে হচ্ছে এখন বাড়িতে নেই বলে তারা শুটে গেছে। তো তারা বললো যে একটু দাঁড়াতে, ফোনে কথা হলো, আমরা এখান থেকে যাব, তিন চার ঘন্টা পর আসবে। তো যাওয়ার পথে ওদের সাথে দেখা করে বাড়ি চলে যাবো। তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে, কখন দেখা হবে কোনো গ্যারান্টি নেই। সো বন্ধুরা, আমরা আসলাম পিছনের সাইডে, এই যে পিছন দিক দিয়ে রাজবাড়ির ভিউ তোমরা দেখেছোই, খুব সুন্দর লাগে। সো গাইস, এখন আমরা এখানে বসেছিলাম অ্যান্ড এখানে থাকাকালীন একটু শ্যুট হলো আমাদের ইউজিএস ফান ওয়ার্ল্ডের যে ইউটিউব চ্যানেল আছে, মানে এই বন্ধুদের সেই ইউটিউব চ্যানেলে শ্যুট হলো। সেখানে আমিও আছি, একটা রোল প্লে করছি, ঠিক আছে, ভালো রোল।
জানি না কেমন হয়েছে, তোমরা চাইলে দেখতে দেখে আসতে পারো, ওদের চ্যানেল পেয়ে যাবে, সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই পেয়ে যাবে। দাদা
আছে নাকি
জিজ্ঞেস করলে
পাশে
সুশান্ত দা, সন্দীপ দা ভালো আছো?
দেখা করার জন্য
তোমার সাথে সকালে আসছিলাম একবার।
সকালে আসলাম দেখা করার জন্য, ঘুরে গেলাম।
সকালে গেছি আমরা শুটো,
হ্যাঁ
এবার এসে ঘুরে গেলাম, তাও দেখা হয়
ভালো আছো?
হ্যাঁ মেলা সকালে বেরিয়েছি, নয়টার দিকে বেরিয়েছি।
হ্যাঁ ভালো আছো?
চলছে ভাই। তোমার বলতো কোথায় বাড়ি তোমার?
এই তো ময়নাগুড়ি।
মনে করি
ময়নাগুড়ি।
তা কিসের শুটিং করলা?
আজকে হলো প্রি ওয়েডিং
আচ্ছা, সারাদিন শুট করো?
শ্যুট, তাও হইল না, অল্প না বাকি আছে, কালকে হবে।
আর ভিডিও শুট হয়নি আজকে না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে শ্যুট কমপ্লিট, মানে কমপ্লিট বলতে কি মনে করো এইট্টি পার্সেন্ট হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট কালকে হবে।
হয়েছে।
কালকে হ্যাঁ আসি দেখতে
দাদা কই? সুশান্ত দা আসতেছে,
এখনই আসবে?
এই দশ পনেরো মিনিট
তাহলে আসে দেখা করে যাই।
দেখা করে যাই।
আসবে?
আসবে, দশ মিনিট।
তো ছবি টবি তুলি দাদার সাথে, দাদা ওই দাদা আসুক তার সাথে।
জুতো টুতো সব গাড়ি।
তোকে বাইকে আসলা নাকি?
হ্যাঁ ওই দাদার বাইক স্কুটি আসলাম, গাড়ি।
সো গাইস, সকালে এসে তো ঘুরে গেছি, তো এখন আবার আসলাম। আসতে আর একটু দাঁড়ানোর পর দাদার সাথে দেখা হলো, সন্দীপ দার সাথে। আর বাকিরা কোথায় গেছে?
ও আমরা তো সকালবেলায় বাড়িছিলাম শুটোত, তো ভাইঘর আসছে সেই ময়নাগুড়ি থেকে, সকালবেলায় আসছে। তো রাজবাড়ি ঠাজবাড়ি ঘুরছেন নাকি?
হ্যাঁ সব ঘুরলাম, খুব মজা লাগলো। আর তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো, কারণ তোমার বিহেভিয়ার থেকে শুরু করে আমি ভিডিওতে দেখতাম, এর আগে আমাদের কথা হয়েছিল, তোমার মনে আছে কিনা জানি না, ময়নাগুড়িতে ময়নাগুড়িতে একবার দেখা হয়েছিল, তো আবার এই তো দেখা হলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ হয়তো হয়েছে। আচ্ছা হ্যাঁ
তোমাদের ভিডিও, যাকে ভিডিওতে দেখি তাকে সামনে দেখছি, অ্যাকচুয়ালি খুব বড় ফ্যান বলতে পারো, দারুণ, অনেকদিন ধরেই দেখি।
thank you thank you.
সামনে সামনে একটা ভাবা ভাবা রয়েছে,
অবশ্য আরো গোটা টিমটা থাকলে আরো বেশি ভালো লাগতো দেখতে একসাথে।
হ্যাঁ আসবে আসবে, সবাই আসবে। আসলে আমরা তো অনেক সকালে বের হয়েছি না, মোটামুটি নয়টার দিকে বের হয়েছি।
আসছে সবাই।
প্রথমে রাজবাড়ি এটা শ্যুট করলাম, তারপরে মধুপুর হরিপুর শ্যুট করিয়ে পরে আসলাম।
আচ্ছা,
তো মুই তো চলে এসলাম, দাদা ঘর আসি দিচ্ছে আর কি, দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবে।
প্রায় প্রত্যেকদিন শুট থাকে তোমাদের,
হ্যাঁ প্রতিদিন আমরা শ্যুট করি। আমার আসলে আমার ভিডিওগুলো তো অনেক বড় বড়, তো আমার প্রতিদিন শ্যুট না করলে মানে মেকআপ দেওয়া মুশকিল হয়ে যায়।
এর জন্য তো এই জায়গায়। হ্যাঁ
আমাদের দুইটা চ্যানেল না, দুইটা
রেগুলার ভিডিও,
হুম হ্যাঁ
চ্যানেল আমরা তো রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময়, ওই জন্য সব প্রতিদিনই শ্যুট করা লাগে।
খুব সুন্দর, ঠিক আছে।
ঠিক আছে বসো তোমরা।
আচ্ছা ঠিক আছে, দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। এখন হচ্ছে সুশান্ত দা আর বাকি যারা যারা আছে তারা গেছে শুটে, তারা গাড়ি করে আসবে, দেন আসার পর। সো গাইস, দাদারা গেছিলো এক জায়গায়, তো গাড়ি নিয়ে আসলো, এখন নামছে, তো নামুক দেন কথা হবে আর কি। দেখা হলো ফাইনালি দাদার সাথে সকাল থেকে ওয়েট করার পর। শুটে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সব কমপ্লিট শুট টুট? তো খুব ভালো লাগলো দাদার সাথে দেখা করে। দাদার বিহেভিয়ার দারুণ, আমি
ব্যবহার খুব ভালো, অসাধারণ, দারুণ ফাটাফাটি।
অসাধারণ,
ভিডিওতে দেখেছি, ভিডিওতে খুব মজা লাগে
হ্যাঁ
হ্যাঁ
তোমার ভিডিও।
দারুণ, উত্তরবঙ্গে একটা ভালো জায়গায় আছো। অ্যান্ড আমাদের রাজ মানে রাজবংশী ভাষাটাকে অনেক সুন্দর জায়গায় নিয়ে গেছো। আগে তো বাজারে যাইতে মানে অনেকে বলতে লজ্জা পেতো, বাট এখন গর্ব করে বলে যে না আমরা রাজবংশী, এরকম একটা বিষয়। তো কিছু বলো তুমি, কেমন আছো না আছো, সব ঠিকঠাক?
ভালো আছি। আর আমরা অনেক সকালে আসছিল আমার এটাকে না, আমরা তো সকাল সকাল আর কি শুটত বাড়াইছিলাম, তো জাস্ট আমরা আসি বাড়ি আসিয়ে দেখলাম এখানে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর সাথে দেখা করে খুব ভালো লাগিল। ময়নাগুড়ির থেকে আমরা আসছে, ময়নাগুড়ি থেকে যা যা ভিডিও খান দেখলে সবার জন্য অনেক অনেক হিয়া ভরা শুভাঞ্চা আর ভালোবাসা থাকিল। আর ইমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, Subhasish vlogger আর চ্যানেল uses fun world অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এর পাশে থাকবেন।
ঠিক আছে,
অবশ্যই পাশে থেকে দাদা বলে দিয়েছে। দাদা তোমার সাথে দেখা করে সত্যি খুব ভালো লাগলো। আর বেশি সময় নষ্ট করবো না, দাদা এখনই আসলো এক জায়গা থেকে শুট করে, ক্লান্ত, সকালে গেছো?
ব্যবহার খুব ভালো,
হ্যাঁ চল আমাদের হ্যাঁ ডেলি
আচ্ছা ডেলি শুট থাকে না তোমাদের? এডিটিং টেডিটিং তুমি করো সব?
আমরাই।
আচ্ছা সবাই মিলে।
সবাই মিলে, ঠিক আছে।
আচ্ছা খুব ভালো লাগলো সবার।
পার্টির মানুষ দাদা একদম।
বৌদি কেমন আছে? বৌদি তো আমি ভাবছিলাম দেখা করবো বৌদির সাথে, বাট চলে গেলো আর কি।
বৌদি ও ছিল, ওকে রাইখে আসলাম না, ও বাড়ি ছিল, ওকে রাইখে তারপরে আমরা আসলাম।
আচ্ছা আচ্ছা
আজকে আর দেখা করার সময় নাই।
আজকে আর দেখা হলো না, আর একদিন হবে, ঠিক আছে।
আর একদিন হবে।
ঠিক আছে, তাহলে আসবো আবার। আর ময়নাগুড়ি গেলে অবশ্যই একটা ফোন দিয়ে দিও, বা
দেখা
স্টোরি মারবা, আমরা হাজির
কন্ট্যাক্ট হবে, দেখা হবে,
হ্যাঁ আমরা
হবো,
আমরা হাজির।
হ্যাঁ হ্যাঁ ইনস্টাগ্রামে স্টোরি দিব।
ব্যাস,
আমরা হাজির হবো।
ওকে ঠিক আছে, তাহলে thank you. ঠিক আছে দাদা, আসি তাহলে, টাটা। সন্দীপ দা টাটা, পরে দেখা হবে আবার, টাটা। হ্যাঁ দাদা, তো চলো, খুব ভালো লাগলো। আমি সিরিয়াসলি ভাবছিলাম যে দেখা হবেই না, বাট দেখা
nongra susant দার সাথে দেখা করার যে আমাদের আশাটা ছিল সেটা অবশেষে পূর্ণ হলো।
ঠিক আছে, পূর্ণ হয়ে গেল, মিশন সাকসেস।
আর খুব ভালো লাগছে। মানে তখনকার আমাদের মুখে একটা হাসি ছিল, দেন যখন দেখা হলো না মুখটা একটু ডাউন হয়ে গেছিলো, বাট এখন দেখা হয়েছে হাসি।
লেভেলটা বেরিয়ে গেল।
আর দেখো দাদার সাথে কথা বলে আমি এর আগেও দেখা করেছি দু একজন ইউটিউবারের সাথে, তারা সেভাবে বলতে চায় না বা ক্যামেরা করতে দেয় না ব্লগিং, দাদা দিল, দাদার সাথে কথা বলে দাদার বিহেভিয়ার খুবই ভালো অ্যান্ড দারুণ।
ব্যবহার খুবই ভালো।
আজকের আসাটা সার্থক, আমরা আসলাম, দাদার সাথেও দেখা হলো, রাজবাড়িও ঘোরা হলো, দেন আমাদের কি হলো, ওদের চ্যানেলে আমাদের আমার প্রথম অ্যাক্টিং হলো, প্রথম ভিডিও, সেটাও আসবে অ্যান্ড খুব মজা লাগলো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি, খাইছি ভাত, বাট আবার খিদে হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, দেন ট্রেনে করে যাবো।
খাইনি আমরা।
কয়টা ট্রেন?
ছয়টা
ছয়টার। তো চলো যাওয়া যাক, টাটা।
টাটা।